সরকারি শারীরিক শিক্ষা কলেজ মোহাম্মদপুর, এটি আমাদের কলেজের অডিটোরিয়াম রুম। আজকে পহেলা বৈশাখ ১৪৩২। আমাদের একজন সহপাঠী কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের পহেলা বৈশাখের অনুষ্ঠানটি শুরু করেছে এবং আমাদের যেই আরেক সহপাঠী রুনু, সে গীতা পাঠ করছে। রুনুর গীতা পাঠের পরবর্তীতে আমাদের বর্তমান অধ্যক্ষ মমিনুল স্যার, সবার প্রিয় স্যার, স্যার অসম্ভব বিনয়ী, স্যারের বক্তব্য শেষ হলো। স্যারের বক্তব্য শেষে আমাদের সাবেক অধ্যক্ষর সহধর্মিণী তিনি বক্তব্য রেখেছেন। আমাদের সাবেক অধ্যক্ষ এবং তার সহধর্মিণী তাদেরকে আমাদের আজকের এই আয়োজনে অতিথি হিসেবে বরণ করে নেওয়া হয়েছে এবং আমাদের তাদের বক্তব্য শেষে আমরা সকাল ৭টা বাজে আমাদের প্রোগ্রাম শুরু করার কথা ছিল, কিন্তু সবার যে শাড়ি পরা এবং সুন্দর সাজগোজের আমাদের সময় অতিবাহিত হয়ে গিয়েছে। আমরা প্রোগ্রামটি ৭টায় না শুরু করে ৮টায় শুরু করেছি। সবার বক্তব্য শেষ করতে করতে ৯টা বেজে গেছে। সো আমরা মাঠের মধ্যে চলে আসলাম এবং আমাদের মাঠের মধ্যে চলে আসার পর এখন আমাদের খাবারের ব্যবস্থা করা হবে। খাবারের যে পরিকল্পনাটি ছিল সেটি এত দেরির পরিকল্পনা ছিল না। যাই হোক, এখন বেলা ৯টা বাজে এবং ৯টা বাজলে প্রচুর রোদ চলে আসে এবং রোদে আমরা আসলে কেউ তাকাতেই পারছিলাম না সামনের দিকে। আমি খাবারগুলোর ভিডিও করছিলাম। খাবারগুলো খুব ভালো যে তৈরি করেছে আমাদের, এটা হচ্ছে ছেলেদের হোস্টেলের যে বাবুর্চি, তিনি এবং আমাদের হোস্টেলের বাবুর্চিরা মিলে খাবারগুলো তৈরি করেছে এবং খাবারের যে পরিবেশনের দায়িত্বে আমাদের সালাউদ্দিন স্যার, আলিম স্যার, আমাদের পল্লবী ম্যাম, তারপরে আমাদের যেই ছেলে সহপাঠীরা, আমাদের কলেজের ছেলে সহপাঠীরা আসলে তারা খুবই আন্তরিক। আমি জানি না নর্মাল ছেলেদের চাইতে আমাদের কলেজের ছেলেরা একটু বেশি আন্তরিক, কারণ হচ্ছে যে তারা স্পোর্টসের সাথে জড়িত এবং তারা খুব কাছ থেকে মেয়ে সহপাঠীদের সাথে পড়াশোনা করে একটা সময় অতিবাহিত করে তারা আসলে মেয়েদের প্রতি সম্মান প্রদর্শন কীভাবে করতে হয়, আন্তরিকতার সাথে কীভাবে চলতে হয় সেটা আসলে তাদের জানা হয়ে গেছে। মোট কথা হচ্ছে স্পোর্টসের ছেলেরা অন্যদের তুলনায় কিছুটা মনে হয় যে একটু মানিয়ে চলতে পারে একটু বেশি। যাই হোক, আমরা যে রোদের মধ্যে মাঠের মধ্যে বসেছি, এটা হচ্ছে আমার প্লেট। আমাদের খাওয়া দাওয়া শেষে কষ্ট হচ্ছিল রোদে খেতে, কিন্তু খাওয়া দাওয়া শেষে আমাদের আবার প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমি কোনো অনুষ্ঠানের গান বা অভিনয়ের কোনো সাউন্ড রাখিনি। সাউন্ড না রাখার কারণ হচ্ছে যে যদি আমাকে কপিরাইট দেওয়া হয় সে কারণে। যাই হোক, এটি হচ্ছে আমাদের জুথি। আমাদের জুথি অসম্ভব ভালো অভিনয় করে। এই অভিনয়টির যেই তারা বোঝাতে চেয়েছিল যে হাজব্যান্ড ওয়াইফ, গ্রামের কৃষক এবং কৃষকের বউ যেভাবে একে অন্যের দোষ ধরে, যেভাবে কাজের ত্রুটি ধরে এবং সংসারে অশান্তি করে, সেই অশান্তি থেকে বের হয়ে আসার একটি বিষয় তারা তুলে ধরেছিল। আমার সহপাঠী তামান্না, সে একটি সুন্দর গান পরিবেশন করলো। এবং তামান্নার আরেকটি বিষয়, সে শুধু আমার সহপাঠী না, সে আমার রুমমেট। আমার রুমমেটের গান পরিবেশনের শেষে ছেলেদের হাউস ভিত্তিক যেই কম্পিটিশন অভিনয় শুরু হয়ে গেল। এবং এই যে মণ্ডল সাহেব, তিনি কিন্তু ক্রিকেটের একজন রেফারি নাকি আম্পায়ার, সরি আম্পায়ার। এবং নাজমুল ভাই অসাধারণ ভালো এবং তিনি খুব নিজে থেকে সহযোগিতা করে, আমাদেরকে শেখাতে সাহায্য করে। আর যে কুলা হাতে বন্ধু রিয়াজ মহিলা সেজেছে, মা সেজেছে, রিয়াজের অভিনয় ভালো। এবং পরবর্তীতে আমার যে সহপাঠী জান্নাত, সে চমৎকার নাচতে জানে এবং সুন্দর নৃত্যশিল্পী। আসলে আমাদের স্পোর্টসে আমরা বিপিএড ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশনে এক একজন এক একটি সাবজেক্ট থেকে অনার্স মাস্টার্স করে আসছি। অনেকে মাস্টার্স করে আসেনি, যেমন আমি মাস্টার্স করে আসিনি, কেবল অনার্স করে এসেছি ম্যানেজমেন্টে। তো শুধুমাত্র আমাদের সেই সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা নয়, আমাদের এখানে মেয়েদের মধ্যে এবং ছেলেদের মধ্যে অনেক প্রতিভা আছে এবং অনেক গুণ আছে। আমরা শুধুমাত্র পড়াশোনাই জানি না, আমরা পড়াশোনার পাশাপাশি এক একজন এক একটি বিষয় জানি এবং স্পোর্টস আমাদের প্রধান লক্ষ্য। আমরা সবাই আমাদের পড়াশোনা, সাবজেক্ট ভিত্তিক পড়াশোনার পাশাপাশি এখানে যারা আসছে তাদের সকলেরই খেলাধুলার পছন্দ। এই যে আদ্রা ভাই আরেকটি হাউসের যে অভিনয় শুরু হয়ে গেছে, এখানে দেখাচ্ছে যে গ্রামের যে কাবাডি, গোল্লা ছুট, এই খেলাধুলোগুলো কেমন হয়ে থাকে। আদ্রা ভাই রাগবির যে ব্যবস্থাপনা পরিচালকের একজন সদস্য। আর যারা আছে আমার সহপাঠীরা, সবুজ সাথী যিনি জয়ী হয়ে গেলেন খেলার এই অভিনয়ের মধ্যে দেখাচ্ছে, তাকে এখন তুলে ধরা হলো। চমৎকার। আসলে সবুজ সাথী খুব কম কথা বলে, খুব মিষ্টভাষী। এই আদ্রা ভাইয়ের যে ঢেকির বিষয়টা এবং বাকিদের যে মমিনুল ধান না মমিনুল মমিন, আসলে আমার সহপাঠীদের নাম আমার মনে থাকে না খুব, যাই হোক, যে কুলা নিয়ে ধান ঝাড়ছে তার কিন্তু আরেকটি গুণ আছে, সে কিন্তু ভালো উপস্থাপনা করতে পারে এবং সে পাশাপাশি সাংবাদিকতা পেশায়ও জড়িত। আমার মানে আরেকজন সহপাঠী, তার বিষয়ে না বললেই না, সুপ্তিও কিন্তু অসম্ভব ভালো নাচতে পারে এবং তার গানের কণ্ঠ অসম্ভব। আমরা আসলে বললামই তো যে আমরা এক একজন এক একটা প্রতিভার অধিকারী এবং আমাদের যে পড়াশোনার ব্যাকগ্রাউন্ড সেটা মোটেই খারাপ নয়। আমরা সবাই ইভেন দো আমাদের এখানে ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি থেকেও আসছে, আমাদের সবার হচ্ছে পড়াশোনার পাশাপাশি আমাদের যেটা ভালো লাগে সেটা হচ্ছে খেলাধুলা। এবং আমাদের যাদের খেলাধুলা ভালো লাগে, খেলার প্রতি প্যাশনের, আমাদের ইতিমধ্যে আমাদের অভিনয় শুরু হয়ে গেছে মেয়েদের, যেটা হচ্ছে যে আমরা দুই হাউস মিলে একসাথে অভিনয় করেছি। আমাদের জুথির অভিনয় তো অসাধারণ, সেটা আসলে বলাই বাহুল্য। জুথি যুথি যেই অভিনয় করছিল তাকে সে মানে সেই অভিনয়তেই মনে হচ্ছিল পারফেক্ট। এই যে শাহনাজ এবং যুথি, তার সাথে রুনু, তার যে কুতকুত খেলা, গ্রামের কুতকুত খেলায় আমাদের যেই ছোটোবেলায় যেই ঝগড়াঝাটি হতো, সেই ঝগড়াঝাটির একটি অংশ এখানে দেখানো হচ্ছে। যে ঝগড়াঝাটির মধ্যেই কিন্তু আপনার একজন থাকে যে সবসময় আমরা বলি যে কাইন্টামি করিস কেন বা দুই নাম্বারি করিস কেন, সেই এবং ব্যর্থ হয়ে গেলে মেনে নিতে চায় না। আমাদের এই যে আপনার যেটাকে গুটি খেলা, পাঁচ গুটি, এই এখন এই খেলাগুলো আসলে উঠে গেছে। আমরাও যারা 90 দশকের তারাও কিন্তু এই খেলাগুলো পেয়েছি। সেই খেলাগুলো এখন হয়তো বা অনেকে নাও পেতে পারে, ভবিষ্যতে হারিয়েও যেতে পারে, কিন্তু কালের পরিক্রমায় আমার মনে হয় খেলাগুলো থেকে যাবে। এটি হচ্ছে গ্রামের একটি আরেকটি নববধূর যে বিয়ের সময়ের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যে নাচ গান পরিবেশনা করা হয়, সেই নাচ গান পরিবেশনার একটি অংশ চলছে। এখানে আমাদের যে সুমি, সে সুমি এবং সোমা। আরেকটি মজার বিষয় হচ্ছে যে পাটা মানে পাটায় মেহেদি বাটছে তার নাম হচ্ছে সোমা, এবং যে বধূ সেজেছে তার নাম হচ্ছে সুমি। সো সুমি এবং সোমা তারা মানে কানে কানে কথা বলছে একজন আরেকজনের, এবং বাকিরা সবাই যে তাদেরকে চিয়ার আপ করছে, মানে নিজেরাও চিয়ার আপ হচ্ছে, মানে গ্রামের যে বিয়ে হলে যে যেমন। তারপরে আমরা যেটা দেখছি এখন শাহনাজ এবং আমাদের জান্নাত, সুমাপা, তারা যে একতারা নিয়ে যে গান পরিবেশন করছে, মানে গ্রামের গানগুলো কেমন হয়। সবচাইতে আমার যেটা ইন্টারেস্টিং এবং হৃদয়ে লেগেছে সেটা হচ্ছে শিলার যে ছেলে, সেও কিন্তু আমাদের অভিনয়ে অংশগ্রহণ করেছে, এবং এইটা কোনোভাবেই পূর্ব পরিকল্পনা ছিল না। শিলা হচ্ছে আমাদের গ্রামের যে ফেরিওয়ালার পার্টটা অভিনয় করেছে, এবং সেই পার্টের মধ্যে শিলা মঞ্চে ঢোকার সময় তার ছেলে তার সাথে ঢুকে গেছে। মাঝখানে এই আমাদের অভিনয়টি শেষ হয়ে গেল। আমাদের রুনুর এটাকে আরতি বলা হয় হয়তো বা, আমি ঠিক জানি না। পরবর্তীতে আমার প্রোগ্রাম শেষে আমি বিকালবেলা চলে গেলাম রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরে ওরে বাবা, সেখানে তো পা ফেলার বিন্দু পরিমাণ জায়গা নেই।
3 মাস অনাহারে।